লোকমুখে প্রচলিত রয়েছে জিনপরীরা এই মসজিদটি তৈরি করেছে, এজন্য স্থানীয় লোকজনদের কাছে এটি জিনের মসজিদ নামেও পরিচিত। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো ঠাকুরগাঁও জেলায় অবস্থিত বালিয়া মসজিদ বা ছোট বালিয়া জামে মসজিদ বা জিনের মসজিদ নামে পরিচিত এই মসজিদটি। আর সেই সাথে এই মসজিদের অবস্থান, ইতিহাস এবং প্রচলিত যে রূপকথা রয়েছে সেই সম্পর্কে আপনাদের জানিয়ে দেব। আশা করি সবার ভালো লাগবে। তো প্রথমে আমি এই মসজিদ সম্পর্কে যে প্রচলিত রূপকথা রয়েছে সেটি সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি। লোকমুখে প্রচলিত আছে, কোনো এক অমাবস্যার রাতে জিনপরীরা এই এলাকার উপর দিয়ে উড়ে যাওয়ার সময় এলাকাটি পছন্দ করে। তারপর তারা মাটিতে নেমে এসে মসজিদ নির্মাণের কাজ শুরু করে, কিন্তু গম্বুজ তৈরির আগে ভোর হয়ে যাওয়াতে কাজ অসমাপ্ত রেখে চলে যায়। ফলে গম্বুজ ছাড়া দাঁড়িয়ে থাকে অসাধারণ কারুকার্যময় মসজিদটি। জিনপরীরা এটি তৈরি করেছে, এই জন্য স্থানীয় লোকজনদের কাছে এটি জিনের মসজিদ নামেও পরিচিত। এখন আমি আপনাদের জানিয়ে দেব এই মসজিদ নির্মাণের যে ইতিহাস রয়েছে সেটি আপনাদের সাথে শেয়ার করব। জমিদার মেহেরবক্স চৌধুরী ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে বালিয়াতে এক মসজিদ তৈরির পরিকল্পনা করেন। এজন্য দিল্লির আগ্রা, মতান্তরে মুর্শিদাবাদ থেকে স্থপতি আনা হয়। মুঘল স্থাপত্যের রীতি অনুযায়ী ডিজাইনকৃত এই মসজিদ তৈরি করাটা ছিল অনেক জটিল ও সময় সাপেক্ষ ব্যাপার। হঠাৎ প্রধান স্থপতির মৃত্যুর ফলে মসজিদ নির্মাণের কাজ থেমে যায়। মেহের বক্স স্থানীয় কারিগরের সহায়তা পুনরায় মসজিদ নির্মাণের কাজ শুরু করেন, কিন্তু স্থানীয় কারিগরগণ মসজিদের গম্বুজ নির্মাণে ব্যর্থ হন। উনিশশো দশ সালে মেহের বক্স চৌধুরী মৃত্যুবরণ করেন। মেহের বক্সের ছোট ভাই কয়েক বছর পর মসজিদটি নির্মাণের জন্য আবারও উদ্যোগ নেন, কিন্তু নির্মাণ কাজ সমাপ্ত না করে তিনিও মৃত্যুবরণ করেন। ফলে মসজিদটি একশো বছর পর গম্বুজ ছাড়াই দাঁড়িয়ে থাকে। অবশেষে মেহের বক্স চৌধুরীর প্রপৌত্র তশরিফা খাতুনের পৃষ্ঠপোষকতায় ও প্রত্নতত্ত্ব ইনস্টিটিউটের কারিগরি সহায়তায় দু হাজার দশ সালে বালিয়া মসজিদটির সংস্কার কাজ শুরু হয়। এই মসজিদ সংস্কারের উদ্যোগ গ্রহণ করে শুরু থেকে শেষ পর্যন্ত সংস্কার কাজের তত্ত্বাবধান করেন শিল্পী কামরুজ্জামান স্বাধীন এবং জাকিরুল হক চৌধুরী। একই সাথে আর্কিটেক্ট সৈয়দ আবু সুফিয়ান কুশলের নকশায় নতুনভাবে গম্বুজ নির্মাণ করা হয়। মসজিদ নির্মাণের সন নিয়ে মতবিরোধ আছে। মসজিদের গায়ে খোদাই করা সন অনুসারে মসজিদটি নির্মিত হয় তেরোশো সতেরো বঙ্গাব্দে, মানে উনিশশো দশ খ্রিস্টাব্দে। আবার মসজিদের নির্মাতা মেহের বক্স চৌধুরীর কবরেও তার মৃত্যুর সন খোদাই করা আছে তেরোশো সতেরো বঙ্গাব্দ। তবে স্থানীয় মানুষ ও মেহের বক্সের আত্মীয় স্বজনদের মধ্যে ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে বালিয়া মসজিদের নির্মাণ কাজ শুরু হয় এবং মেহের বক্সের মৃত্যুর সময় মসজিদটির বেশিরভাগ কাজ শেষ হয়ে যায়।
ইতিহাস থেকে জানা যায়, মেহেরবক্স সরকারের আদি নিবাস ভারতের বিহার রাজ্যে। পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পর মেহেরবক্সের দাদা সপরিবারে বিহার থেকে জলপাইগুড়ি চলে আসেন। পরবর্তীতে মেহেরবক্সের বাবা রাসে মোহাম্মদ ঠাকুরগাঁও মহকুমার বালিয়া এসে ব্যবসা বাণিজ্য করে সমৃদ্ধি অর্জন করেন। মসজিদটির অবস্থান ঠাকুরগাঁও জেলা শহর থেকে পঞ্চগড়ের বোদা উপজেলা যাওয়ার পথে ভুল্লিহাট নামক জায়গা থেকে তিন কিলোমিটার পূর্বে ভুল্লি পাঁচপীরহাট সড়কের পাশে ছোট বালিয়া জামে মসজিদ অবস্থিত।